কৃষ্ণচূড়ার রঙে রঙিন হয়ে আছে চারপাশে। সারা বাংলাদেশের অলিতে গলিতে রাস্তার পাশে সুন্দর করে ফুটে আছে এই ফুলগুলো। এই ফুলগুলোর নাম হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। ঢাকা শহরে সবচাইতে বেশি কৃষ্ণচূড়ার গাছ দেখা যায় জিয়া উদ্যানে। রাস্তার দুই পাশে সারি সারি গাছ। আমার প্রিয় ফুলগুলোর মধ্যে কৃষ্ণচূড়া ফুল হচ্ছে একটি। অসংখ্য সুন্দর সুন্দর ফুল ফুটে পুরো গাছ জুড়ে। কৃষ্ণচূড়া একটি বৃক্ষ জাতীয় উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে ডেলোনিক্স রেজিয়া। এই গাছ চমৎকার পত্রপল্লব এবং আগুন লাল কৃষ্ণচূড়া ফুলের জন্য প্রসিদ্ধ। কৃষ্ণচূড়া গাছের ফুল কয়েক কালারের হয়ে থাকে। লাল, কমলা, হলুদ, উজ্জ্বল সবুজ পাতা একে অন্যরকম দৃষ্টিনন্দন করে তোলে। রাস্তার দুই পাশে সারি সারি কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, এ এক অন্যরকম সৌন্দর্য। বাংলাদেশে কৃষ্ণচূড়া ফুল ফুটে এপ্রিল জুন মাসে, তবে বিভিন্ন দেশে কৃষ্ণচূড়া ফুল ফুটে বিভিন্ন সময়ে।